আজকে আপনাদের সাথে শেয়ার করব আসলে আমার বর কতটা আমার প্রতি কেয়ারিং থাকে, সেই ভিডিওটা শেয়ার করব। আসলে তার কথাবার্তা কেমন হয় সেটা শুনুন।
এই তোমার না শরীর খারাপ, বেশি কিছু করতে হবে না, এই মাছগুলা কেটে তাড়াতাড়ি ইয়ে করো। তারপরে যে বেসিনের জিনিসপত্র আছে এগুলো পরিষ্কার করো, করে আর কিছু করতে হবে না, যেহেতু শরীর খারাপ।
শুধু মাছ, শুধু মাছের ঝোল,
আর এই যে ডিমগুলা ভাজো, ডিমগুলা ভেজে আর কিছু করতে হবে না, থাক।
শুধু শুধু মাছের ঝোল করবো?
হ্যাঁ, শুধু মাছের ঝোল করো, করার পরে ওই যে আর যা যা আছে সব কিছু করে আর কিছু করতে হবে না।
ভাজি করতে বললে যে আবার?
ওই তো ভাজিটা করে আর কিছু করতে হবে না, যেহেতু শরীর খারাপ, আর কিছু দরকার নাই।
মানে মাছের, ও তুমি, আমার শরীর খারাপ, মাছ কেটে কুটে মাছের তরকারি করব, আবার ওই যে ঢেঁড়স আলু দিয়ে ভেজে দেবো, আবার হচ্ছে বেসিং টেসিং পরিষ্কার করবো, থালা বাসন করবো, আবার ডিমও সাথে ডিমও ভেজে দেবো, তাই তো?
আরে শরীর খারাপ তো এই জন্যই তো বলতেছি, বেশি কিছু করতে হবে না, এগুলাই করো।
ও আসলে ঠিক কথা বলেছো, আমার অনেক শরীর খারাপ।
এত এত শরীর খারাপ থাকলে এত কাজ কেউ করে?
হ্যাঁ হ্যাঁ।
এই চারটা মাছ তাড়াতাড়ি কাটে কুচে করো,
আরে মাছ দেখি যেন বললে আমার হাতের স্পেশাল, ওই যে কচুরমুখী দিয়ে যেটা করি।
স্পেশাল তরকারি রান্না করো। হুম।
ও বাপ রে বাপ, আমার কিন্তু বেশি কিছু করা লাগবে না, আমার বর আমার খুব ভালোবাসে, আমার বেশি কিছু কোনো কাজের কথা বলে না, আমি কিন্তু খুব ভালো আছি। ও আমাকে যাই বলুক, আমি রান্নাবান্না করে ওকে খাওয়াতে ভীষণ ভালোবাসি। আর আমার হাতের এই কচুরমুখির তরকারিটা ওর ভীষণ পছন্দ। একটা সময় ও কচুরমুখির তরকারি খেতই না, এখন ওর কাছে সেটা প্রিয় হয়ে গেছে। আর এখানে ওর জন্যে ভাজে ভাজতে বলেছিল, ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে, সেটাও ভেজে দিচ্ছি। সবই করে দেবো। আমার রান্নাবান্না করতে একদমই খারাপ লাগে না। রান্নাবান্না করে আমি খাওয়াতে খুবই ভালোবাসি, আর নিজে খেতেও অনেক প্রচণ্ড ভালোবাসি। এখন এই যে রান্নাবান্নাটা কমপ্লিট করে তাকে খেতে দিয়ে দিয়েছি। সকাল টাইমটা তার খুবই ব্যস্ততার মধ্যে যায়, সে একটু শান্তি করে খাবার খেয়ে যেতে পারে না। সে আগেই বসে বসে ভাজি দিয়ে খাচ্ছিল। আমার এই যে আমার হাতের স্পেশাল কচুরমুখির তরকারি রান্নাটা শেষ। দেখতে কতটা দুর্দান্ত লাগছে না, অসাধারণ লুক আসছে তরকারিটার, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। এভাবে জিরা সরিষা দিয়ে মাছ দিয়ে রান্না করলে অসাধারণ লাগে কচুরমুখির তরকারিটা। বিশেষ করে এই মাছটা খেতে অনেকটা ইলিশ মাছের মতো, এই জন্য তরকারির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে গেছে। তাকে ভাবছি আজকে 2 পিস মাছ দিব, সে যতটুকু খায় খাবে। 2 পিস মাছ দেওয়ার সাথে তার রিয়াকশানটা, তুমি আমাকে 2 পিস মাছ দিচ্ছ, আর খাও, অসুবিধা কি, তুমি যতটা খাইতে পারো খাও। কারণ সকালবেলায় সে একটু শান্তি করে খেয়ে যাইতে পারে না, এই জন্য আমার খুবই খারাপ লাগে। সারাদিন মনে হয় ওর খিদে লাগবে, ওর খায়নি, এরকম একটা ফিল আসে। তো যাই হোক, সে খাওয়া দাওয়া করে এখনই চলে যাবে, এখনই বের হয়ে যাবে। আমার এই পাশে কিছুটা কাজ আছে, আমি কমপ্লিট করে নেব, সে খাইতে থাকুক। গাছে লেবু কেটে দিয়েছি, আর এত দুর্দান্ত লেবু, কি বলবো, মানে দেশি লেবু আমরা অনেকদিন পরে খাচ্ছি, একদম সার কিচ্ছু দেওয়া না, একদম পিওর গাছ লাগিয়েছিলাম, সেই গাছে লেবু ধরেছে বেশ 20-25টা মতো ধরেছিল, বাসার অনেকেই নিয়েছে। আর যেটুকু ছিল আমি কিছুটা উঠায় নিয়ে আসছি, এখনও গাছে কিছু আছে, আবার একদিন উঠাবো।
তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, আজকের মতো বিদায় নিচ্ছি। এখন অনেক কাজ পড়ে আছে আমার পতিদেবের কথা অনুযায়ী এখনও ঘর বোঝা টোছা আমার সবই বাকি আছে, সব কাজ করতে হবে। ওই যে আমার শরীর খারাপ বলে কথা, সব কাজ করতেই তো হবে। তো যাই হোক, এইভাবেই আমাদের দিন পার হয়, আমরা এভাবেই সময় কাটাই। Tata, bye bye.